ইউএসএসআর এবং চীনের মতো বিশ্বের কমিউনিস্ট রাষ্ট্রগুলি সমস্ত ফ্যাসিবাদী ফেডাল একনায়কত্ববাদী। ক্যাপিটালিজম, কমিউনিজম, সামন্তবাদ, ফ্যাসিজম, রাজা হওয়া ভালো। কমিউনিজমকে প্রায়ই একটি ইউটোপিয়ান তত্ত্ব হিসাবে বিবেচনা করা হয় যা বাস্তব বিশ্বে বাস্তবে বাস্তবায়িত হয়নি। তথাকথিত কমিউনিস্ট রাষ্ট্র, যেমন ইউএসএসআর এবং সিসিপি, বাস্তবে ফ্যাসিবাদী একনায়কত্ব ছিল। এই দেশগুলিতে চর্চা করা কমিউনিজমের সংস্করণটি ঘনিষ্ঠভাবে রাজতন্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ, যেখানে নেতারা এবং তাদের অভ্যন্তরীণ চেনাশোনারা রাজকীয়দের মতো বাস করে। অনেক চীনা এবং রাশিয়ান ধনকুবেরের নেতৃত্ব এবং দলের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। একে কি কমিউনিজম বলা যেতে পারে, নাকি এটা রাজতন্ত্রের মতো? রাজনৈতিক লেবেলগুলি দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে সংগঠিত অপরাধের মতো লোকেদের কারসাজি ও বিভক্ত করার অনুমতি দিয়েছে। পশ্চিমা বিশ্বে নেতারা প্রকাশ্যে পুঁজিবাদকে আলিঙ্গন করে, তাদের স্বচ্ছতার সাথে নাগরিক এবং করদাতাদের শোষণ করার অনুমতি দেয়। শেষ পর্যন্ত মানুষ সবসময় প্রতারিত হয়েছে। রাজনৈতিক মতাদর্শগুলি হল প্রাথমিকভাবে বিপণনের হাতিয়ার, যার আসল উদ্দেশ্য হল ক্ষমতাহীনদের খরচে ক্ষমতা এবং সম্পদ অর্জন করা। ইউএসএসআর এবং চীনের মতো বিশ্বে কমিউনিস্ট রাষ্ট্রগুলি সমস্ত ফ্যাসিবাদী সামন্তবাদী একনায়কতন্ত্র। সাম্যবাদ এবং রাজনৈতিক ক্ষমতার উপর একটি ম্যাকিয়াভেলিয়ান দৃষ্টিকোণ। কমিউনিজম প্রায়শই একটি ইউটোপিয়ান আদর্শ হিসাবে প্রচারিত, বাস্তব বিশ্বে প্রকৃত বাস্তবায়ন কখনও দেখেনি। যে রাজ্যগুলি কমিউনিস্ট ম্যান্টেল দাবি করেছে, যেমন ইউএসএসআর এবং চীনা কমিউনিস্ট পার্টি সিসিপি, বাস্তবে ফ্যাসিবাদী একনায়কত্ব হিসাবে কাজ করেছে। কথিত কমিউনিস্ট শাসনগুলি কার্ল মার্কস দ্বারা কল্পনা করা সমতাবাদী সমাজের চেয়ে বেশি রাজতন্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। এই দেশগুলির নেতৃত্ব তাদের ঘনিষ্ঠ সহযোগীদের সাথে রাজকীয়তার অনুরূপ ঐশ্বর্যের মধ্যে বাস করে। চীন এবং রাশিয়ার অনেক ধনকুবেরের ক্ষমতাসীন দলের সাথে সরাসরি সংযোগ রয়েছে, যা সাম্প্রদায়িক মালিকানার নয় বরং কেন্দ্রীভূত ক্ষমতা এবং বিশেষাধিকারের ব্যবস্থার পরামর্শ দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উস্কে দেয়, এটিকে কি সত্যিই কমিউনিজম বলা যেতে পারে, নাকি রাজতন্ত্রের একটি নতুন রূপ হিসাবে আরও সঠিকভাবে বর্ণনা করা যায়? ম্যাকিয়াভেলিয়ান দৃষ্টিকোণ থেকে সাম্যবাদের মতো রাজনৈতিক মতাদর্শের ব্যবহারকে ক্ষমতা একত্রিত করার জন্য একটি কৌশলগত হাতিয়ার হিসাবে দেখা যেতে পারে। ম্যাকিয়াভেলি যুক্তি দিয়েছিলেন যে গুণের চেহারা এবং মহৎ আদর্শের আনুগত্য প্রায়শই শাসকদের জন্য এই জাতীয় গুণাবলীর বাস্তব অনুশীলনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করতে সাহায্য করে কেন কমিউনিস্ট শাসনগুলি সমতা এবং সাম্প্রদায়িক মালিকানার আদর্শ ঘোষণা করে, যখন বাস্তবে অভিজাতদের মধ্যে কঠোর শ্রেণীবিন্যাস এবং ব্যক্তিগত সমৃদ্ধি বৃদ্ধি করে। কমিউনিস্ট রাষ্ট্রে মার্ক্সবাদী নীতির প্রতি নেতাদের স্পষ্ট অঙ্গীকার তাদের শাসনকে বৈধতা দেয় এবং জনসাধারণকে শান্ত করে।
যাই হোক, তাদের আসল উদ্দেশ্য ক্ষমতা অর্জন এবং রক্ষণাবেক্ষণ। নেতাদের বিলাসবহুল জীবনধারা এবং পার্টির সাথে ঘনিষ্ঠভাবে আবদ্ধ বিলিয়নিয়ার অভিজাতদের উত্থান এমন একটি ব্যবস্থাকে প্রকাশ করে যা একটি মুখোশ হিসাবে কমিউনিজমের অলংকারিক ব্যবহার করে। বাস্তবে এই নেতারা এমন কৌশল প্রয়োগ করেন যা ম্যাকিয়াভেলি নিজেই চিনতে পারবেন: হেরফের, ভয়ের কৌশলগত ব্যবহার এবং প্রয়োজনীয় যে কোনো উপায়ে ক্ষমতা একত্রীকরণ। ম্যাকিয়াভেলিয়ান লেন্স নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষেত্রে রাজনৈতিক লেবেলের ভূমিকাও স্পষ্ট করে। নিজেদেরকে কমিউনিস্ট হিসাবে ব্র্যান্ডিং করে ইউএসএসআর এবং সিসিপির নেতারা সর্বহারা শ্রেণীর চ্যাম্পিয়ন হিসাবে নিজেদের অবস্থান করতে পারে, এমনকি তারা রাজাদের সাথে তুলনীয় ক্ষমতা এবং সম্পদ সংগ্রহ করেছিল। মতাদর্শগত ব্র্যান্ডিংয়ের এই হেরফের জনগণকে বিভক্ত ও জয়ী করে, ঐক্যবদ্ধ প্রতিরোধ প্রতিরোধ করে এবং স্থিতাবস্থা বজায় রাখে। তুলনামূলকভাবে পশ্চিমা বিশ্বে রাজনৈতিক নেতারা প্রকাশ্যে পুঁজিবাদকে আলিঙ্গন করে। আদর্শের এই স্বচ্ছতা একটি ভিন্ন ধরনের হেরফের করার অনুমতি দেয়, যেখানে শোষণের প্রক্রিয়াগুলি পরিষ্কার এবং সিস্টেমের অংশ হিসাবে গৃহীত হয়। এখানে ম্যাকিয়াভেলিয়ান নীতিটি প্রয়োজনীয় মন্দ কাজ করার সময় পুণ্যবান দেখায় একজনের প্রকৃত প্রকৃতিকে লুকিয়ে রাখা এবং পুঁজিবাদের স্বীকৃত নিয়মের মাধ্যমে এটিকে স্বাভাবিককরণ এবং ন্যায়সঙ্গত করার বিষয় বেশি। পরিশেষে ম্যাকিয়াভেলিয়ান বিশ্লেষণ একটি মৌলিক সত্য প্রকাশ করে, লোকেরা সর্বদা ক্ষমতায় থাকা ব্যক্তিদের দ্বারা প্রতারিত হয়েছে। রাজনৈতিক মতাদর্শ, কমিউনিস্ট, পুঁজিবাদী বা অন্যথায়, নেতাদের ক্ষমতা অর্জন ও ধরে রাখার হাতিয়ার। এই নেতাদের আসল লক্ষ্য আদর্শিক নীতির উপলব্ধি নয়, ক্ষমতাহীনদের খরচে ক্ষমতা ও সম্পদ অর্জন করা। বিপণন এবং ব্র্যান্ডিংয়ের জন্য রাজনৈতিক দলগুলির ইসলাম তৈরি করা হয়, এমন একটি আখ্যান তৈরি করে যা আধিপত্য এবং নিয়ন্ত্রণের অন্তর্নিহিত সাধনা থেকে বিভ্রান্ত করে। উপসংহারে, ইউএসএসআর এবং সিসিপিতে কমিউনিজমের বাস্তববিশ্বের প্রযোগগুলি মার্ক্সের কল্পনা করা ইউটোপিয়ান আদর্শ থেকে অনেক দূরে। পরিবর্তে, তারা রাজতন্ত্রের একটি আধুনিক রূপের প্রতিনিধিত্ব করে, যেখানে ক্ষমতা এবং সুযোগ সুবিধা নিবদ্ধ কয়েকজনের মধ্যে। ম্যাকিয়াভেলিয়ান লেন্সের মাধ্যমে এটা স্পষ্ট হয়ে ওঠে যে রাজনৈতিক লেবেল এবং মতাদর্শগুলি নেতাদের তাদের প্রকৃত লক্ষ্য অর্জনের জন্য নিছক উপকরণ, তাদের ক্ষমতার স্থায়িত্ব এবং জনসাধারণের পরাধীনতা। রাজনৈতিক ব্যবস্থার ইতিহাস তাই আদর্শিক লড়াইয়ের ইতিহাস নয়, বরং ক্ষমতার লড়াইয়ের ইতিহাস, যেখানে চূড়ান্ত বিজয়ী তারাই যারা হেরফের এবং নিয়ন্ত্রণের শিল্পে দক্ষতা অর্জন করে।